এই যে বাবা, ওঠো বাবা, কোথায় এলে আমার গুদুলি বাচ্চাটা? ধাপ্পা, কিরে ঘুম হয়নি? সোনা ওঠো না বাবা, ইতো ওঠো, ইতুখানি ওঠো, ইতুখানি ওঠো, এক চিমটি ওঠো। কে রে লুকু লুকু করে হাসি দিচ্ছে? কে রে লুকু লুকু করে হাসি দিচ্ছে? কে হাসি দিচ্ছে লুকু লুকু করে? কি গুড মর্নিং। উঠে পড়েছি, উঠে পড়েছি বাবা। এই কি হলো, কি দেখছো তুমি? না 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 না, ইস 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 নকশা, ইস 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 ইস। হুম, ঘুম তো ভাঙলো।
মা কাছে চলে এসো, তাড়াতাড়ি এসো।
চলে এসেছো মা কাছে? হুম, মাকে একটু গুড মর্নিং বলো। মাকে একটু উম্মা দাও। ওলে বলে আমার গুতুলি বসে তাহলে। Good morning, good morning.